বহু বছরের ঐতিহ্য নিয়েও এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, মানুষের জীবনযাত্রার অংশ হয়ে আছে। আজ আমি এসেছি মাগুরা জেলার মোহাম্মদপুর থানার বেথুলিয়া গ্রামীণ হাটে। এ অঞ্চলের মানুষের সবথেকে প্রাণবন্ত মিলনস্থল হলো এই হাট। সপ্তাহে মাত্র দুই দিন, সোমবার আর শুক্রবার এখানে বসে এই হাট। প্রাচীনকাল থেকেই আশেপাশে গ্রামের মানুষ কৃষিপণ্য, গরু, ছাগল আর নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এখানে জড়ো হতো। ধীরে ধীরে বেতুলিয়া হাট হয়ে ওঠে এ অঞ্চলের অর্থনীতি আর সংস্কৃতির কেন্দ্র। হাটের এক পাশে জমে ওঠে গরু ছাগলের বাজার, কি গরুর গলায় ঘন্টা, ছাগলের ডাক, সব মিলে এক ভিন্ন পরিবেশ। অন্যদিকে সাজানো থাকে বিভিন্ন ধরনের চারাগাছ, বনজ ও ঔষধি। কৃষকরা নিজের জমির জন্য বা বাগানের জন্য ওখান থেকে চারা কিনে নেয়। হাট থেকে কেউ খালি হাতে ফেরে না। এক পাশে কেউ আখের রস, অন্য পাশে নিজের হাতে বানানো মিষ্টি নিয়ে বসে আছে। এখানে শুধু সবজি আর ফলই নয়, অনেক কৃষক তাদের পাট নিয়ে আসে বিক্রি করার জন্য। এই পাট থেকে জীবিকা চলে বহু পরিবারের। অন্যদিকে সাজানো থাকে নানান রকম সবজি আর সদ্য ধরা মাছ। প্রতিটি পণ্যের ভেতর আছে মানুষের পরিশ্রম আর জীবনের গল্প। এই হাটে এসে শুধু কেনাবেচা নয়, তৈরি হয় মানুষের সম্পর্ক। কেউ পুরনো দিনের বন্ধুদের সাথে দেখা পায়, কেউ আবার আড্ডায় মেতে ওঠে। এখানে জীবনের আনন্দ, কষ্ট আর বৈচিত্র্য সবকিছুই একসাথে মিশে আছে। তাই বেতুলিয়া হাটকে শুধু একটি বাজার বলা যায় না, এটি হলো এই অঞ্চলের মানুষের ইতিহাস, সংস্কৃতি আর দৈনন্দিন জীবনের প্রতিচ্ছবি।